আরে, মাথা।
হ্যাঁ।
এই, ছেড়ে দিবেন।
কি শালা, কি সার, কি করে সারলে আসে?
তার মাদ্রাসার নামে দিন।
বাসার নামে। হাত দিয়ে ধরছে বললা, সাইকেল আল্লাহ।
তোমরা কি তোমার স্যার নাকি?
মেমোরি খান খানি। এইটাও তো।
ওই লাইভ চলছে।
গেল, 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 গেল।
ইরে নাই দিদি রাখা।
একজন বকিলে, হ্যাঁ, বকিবার তো লোক নাই।
আর শুকর।
হ্যাঁ, বেগি সারা।
মধ্যে গরম হান কিছু নারী একটা খেলা পাবো। ওরে হারা মুই জিতে
একটা খেলা পাইনি? একটা খেলা পাইছি।
মুই খেলা না পাবো।
কে দিয়ে দেবে? কে দিয়ে দেবে? আর তো হলে
মোবাইল গুড়ো হচ্ছে, মোবাইল গুড়ো হচ্ছে তো। ইয়া করে।
আমি খেলি না। অত চ্যাম্পিয়ন হওয়ার দরকার, ঠেং হাত ভাঙেছে। লুলা হয়ে বেরোবা লাগবে।
না তো। তো দিদি এটা সবাই আসো না। এ মিয়া, নাজরা হুজুর সেই খেলা। নাজরা হুজুর।
কোনটা ওইটা হুজুর? কোনটা ওইটা হুজুর নাজরা? হিট দিলে।
নাই দিদি।
তোর কে বলে হুজুর।
ক্যামেরা কি করতে
এটা দেখা দি।
70,000 টাকা দাম মিয়া। আপনারা দেখছেন দারুল উলুম রওজাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার ওস্তাদ এবং ছাত্ররা হিমালয় পার্কে খেলতেছে। 14 জন ভাই লাইভে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন আপনারা অবশ্যই আমাদের লাইভটিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
এই ক্যামেরাটা না
এই যে দেখেন পঞ্চগড়ের বিখ্যাত ব্যক্তিত্ব হাফেজ মাওলানা আব্দুল কাদের।
মুঝে মুঝে মুঝে।
এই লড়ান না বড়া।
হ্যাঁ, বেটা না।
তো বেটি?
না, বেটিও না।
চেংড়ি।
ছাত্র।
সবাই লাইভে সংযুক্ত থাকুন, খেলাগুলো উপভোগ করতে থাকুন ইনশাআল্লাহ। পঞ্চগড় হিমালয় পার্ক দেখতেছেন, Door of elam ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি এবং মোবাইল দিয়ে লাইভ করতেছি ইনশাআল্লাহ। এই যে ভাই আসতেছে, এনার নাম হলো হুসাইন আহমদ সাহেব। তিনি বাম পা দিয়ে খেলেন, খুব দুর্দান্ত।
সাপির আর মুই একবার টান দিছি ভাই। ইয়া, নাই বুঝার সময়।
এ ভাই, দেখে মারেন, দেখে। এ, তুই মাইকত বকে কায়? আদাং বাদাং বকে কায়? যা, মাইকটা চালু করে। ওরে মাইকত যায় বকে। ওরে বকে।
আমাদের মঞ্চে খেলা দেখতে পারতেছেন
মোহাম্মদ ইসলাম।
মোহাম্মদ মাদ্রাসা।
লে, মাইকটা চালু কর। চালু কর না রে।
পেনাল্টি খেলা লাগা দিছি।
আমাদের মধ্যে একটি প্লান্টিং হয়ে গেল।
আমাদের মঞ্চে একটি পেনাল্টি হয়ে গেল।
এই
পেনাল্টির মধ্যে না ওয়ান টপ হয়ে গেল।
আমাদের মধ্যে একটি আরেকটি ক্যামেরাম্যান সামনে চলে আসছে।
এরপরে যে কাদের হুজুরের কাছে বল, কাদের হুজুর পাস দিল বক্কর হুজুরের কাছে,
সেই ক্যামেরাম্যান হলো আমার বড় ভাই শ্রদ্ধাভাজন।
ও সুন্দর হয়েছে গো।
বক্কর হুজুর কিরি কাটতেছে।
কাজে না কাজে
ও কি ফাইন করি,
ও স্থির। আরে
অস্থির।
ও সেই ডাঙ্গান দিচ্ছি আমি,
পূর্ব শিকারপুর
সেই সেই
সেই ডাঙ্গান দিচ্ছি আমি, সেই ডাঙ্গান দিচ্ছি আমি।
উজার হুজুর বল যায় কিন্তু
কাদের কাছে বল, কাদের কাছ থেকে বক্করের কাছে বল, বক্কর নিল।
কাদের হুজুরের কাছে বল, তারপর চলে যাবে বক্কর হুজুরের কাছে, কিন্তু হলো না, বল চলে গেল মাঠের বাইরে।
কি দারুণ দারুণ আজকের মতো খেলা, লাগতেছে না।
ও হবে না
না
আজকের খেলা দেখার মতো খেলা, দেখলে চলে আসুন সেই হিমালয় পার্কে।
আর ওইটুকু লাইট মেসি খেলা। হ্যাঁ, ওইটুকু দিতেছে লাইট দিছে। ও উঠে লাইটে গেছে।
আজকের খেলা দেখার মতো খেলা চলে গেল। আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা সবকিছু দেখতে পারতেছেন।
10 জন ভাই লাইভ দেখি। এই যে দেখতেছেন আমাদের এক স্যার আহত হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি খেলতে গিয়ে নখ দিয়ে মারার কারণে। এই যে দেখেন অবস্থাটা কি,
এই সবাইকে ডাক দে, ওখানে চলো, খাবার ওখানে চলো, খানাটা খাই ফেলি না ভাই। ফোন দিচ্ছি কাউকে। ভাই কি ভিডিও করতে ভাইরাল হয়ে যাওয়া লাগবো ভাই, খেলেইতেছি।
খেলা হবে।
এত সুন্দর সুন্দর ইগুলা দিতে পারলাম না। যাই হোক,
এই।
আমরা থোড়া দুই ভাই একটা
না না
কেন
কোনটা জানি জোরে আঙ্গা।